আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সন্ধ্যা অইলে না আমার পেটো ভুক লাগিছে, জানো হয় খালি কিতা খাইতাম। তো আজকে বানাই নিছি বিরুন চাল বিরান। তো দেখিলে তখন উপরে একটু দিছি, মানে সুন্দর আমি বেশি করে বিরান হয়েছে যাতে চাউল লগে খাইতে পারি, মজা লাগে। তো ফার্স্টে আমি চাউল কিন্তু ধুই লিছি বালায়, বাদে একটু সময় 5 মিনিট ভিজাই রাখলাম। এখন লোয়ারির মাঝে দিলাম তেল। তেল দিয়া কত সময় অপেক্ষা করবো, তেল গরম হইতে হইব। আর সন্ধ্যা হইলে আমার খালি পেটো ভুক লাগে, কিতা খাইতাম, কিতা খাইতাম। এখন একটু পেঁয়াজ দিলাইলাম, পেঁয়াজটা বালা করিয়া বিরান করবো, একটু লাল লাল করিয়া। এটা বিরানো বেশি কিছু লাগে না, খালি পেঁয়াজ আর একটু লবণ হইলে হয়ে যায়। সামান্য একটু লবণ দিলাইলাম। সিলেটি রান্দা আর সিলেটি মাত দুইটাই সুন্দর। এখন চাউল কিন্তু দিলাম একটু পানি উনি জারিয়া, বাদে একটু সময় লাড়াচাড়া করবো। বিরিয়ানি যেলাখান বানাই ওলাখান বিরিয়ানির মতো সুন্দর করে ভাজমু একটু, মানে একটু লাল হইব চাউল গুনটা। এবার আমি আরও 4-5 মিনিটের মতো ভাজমু, একটু দেখুন আটা আটা হয়ে গেছে। এরপরে দিব আমরা পানি। এখন আমি এক গ্লাসের মতো দিছি, কিতা বুঝছেন বেশি হয়ে গেছে না, একটু সময় ওয়েট করুন। দেখবানি ম্যাজিক চমলক্ষ। ঘুরিয়ে দিলাইছি। ওখান তখন আস্তে আস্তে পানি টানি যার, টানি চাউল ওখান সিদ্ধ হয়ে যাব। ভিডিও করাত গিয়া আমার এটা প্রায় হয়ে গেছে, একটু আটা আটা হয়ে গেছে, আর পানিও টানি গেছে। আমি ইচ্ছা করে একটু সময় রাখছি যাবো, কারণ মুরো একটু ধরলে ভালো লাগে খাইতে। আর ঠ্যাং টাং, এই দেখুন হয়ে গেছে।
ফুল দিয়া সাজাইলাম, আর নাহলে তো আপনারা আবার পছন্দ।